ফেসবুক ভাই আমাদের সাথে মানে কি একটা খেলা শুরু করছে, মানে আমি কিছুই বুঝতে পারি না ভাই। হুট করে কোনো কিছু না হইতেই রেকমেন্ডেশন মনিটাইজ নেওয়া যায়, মানে একটু কথার মাঝে ভুল হইলেই সমস্যা ধরে, আবার একটু কথা যদি আপনার উল্টাপাল্টা বলেন তারপরেও সমস্যা ধরে, আবার একটা ছবি যদি আপনি আপলোড করেন, ছবিটার মাঝে যদি একটু এনিথিং রং পায় তারপরেও মানে এগুলা সমস্যা ধরে, আবার টাইটেলের মাঝে যদি একটু 19-20 পায়লা তাও এগুলোও মানে সমস্যা ধরে। মানে ফেসবুক এমন একটা জিনিস ভাই, এখন আমরা যারা নতুন ইউজার আছি, যারা নতুন ইউজার ফেসবুকে কাজ করতেছি, আসলে মনিটাইজেশন আনার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করতেছি। তবে ভাই মনিটাইজেশন যে আপনি আনবেন কষ্ট করিয়া, কিন্তু ভাই মনিটাইজেশন আনাটা যেমন তেমন, কিন্তু মনিটাইজেশনটা ধরে রাখাটা ভাই খুব কঠিন। যেরকম আমার সাথে এক মাসের মধ্যে চারবার না পাঁচবার ঘটনা হয়েছে আমার সাথে এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে আমার মনিটাইজ চারবার পাঁচবার গেছে গা, আবার আবেদন করে রিপ্লাই করে আবার আনছি। তো এই মনিটাইজেশনটার জন্য আমরা ফেসবুকে আপ্রাণ চেষ্টা করতেছি। এমনও লোক আছে, এমনও ক্রিয়েটর আছে ভাই, দিনের দিন বলতেছে না, রাইতের রাত বলতেছে না, হ্যাঁ ওই ঘুমাইতেও আছে না, ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না, শুধু স্বপ্ন একটাই যে আমার কন্টেন্ট মনিটাইজ কবে পাবো, ঠিক আছে। এরকম একটা স্বপ্ন নিয়ে সে মানে অল টাইম সে কাজ করে যাচ্ছে যে মনিটাইজেশনটা আমি কবে পাবো, কবে টাকা ইনকাম করব, এরকম একটা মনের মাঝে তার স্বপ্ন। তবে ভাই যারা মানে আমি আমার পক্ষ থেকে এই কথাটাই বলবো, যারা মানে মনিটাইজেশন আনার জন্য চেষ্টা করতেছেন, এখন কিন্তু ফেসবুকে মনিটাইজেশন মানে খুব সহজ করে দিছে। যেরকম সহজ করে দিছে এরকম ফুট করে নিয়ে যায়। মানে সহজ বলতে এটাই করে দিছে যে আপনি এখন 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে না, 5,000 ফলোয়ার লাগে না। আজকে আমার এক ভাই ফোন দিছে যে ভাই আমার তো কন্টেন্ট মনিটাইজ আয়া পড়ছে। তা ওনারা জিজ্ঞেস করলাম যে কয়টা কন্টেন্ট আপলোড করছো, বেশি কিছু না, আমি আজকে দেখলাম যে 3টা ভিডিও আপলোড করছে। হ্যাঁ, 3টা ভিডিওর মধ্যে তেমন কিছু ভিউজও আসছে না, হ্যাঁ হাজার হানি 800 900 এরকম ভিউজ আসছে। তো ওনাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিছে। তো সেট আপ করছে, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাকই আছে।
তো এখন বিষয়টা হয়েছে, কন্টেন্ট মনিটাইজ পাওয়াটা তেমন কোনো কিছু না। আপনি যদি রিয়েল কাজ করেন, রিয়েল ফটো আপলোড করবেন, রিয়েল ভিডিও আপলোড করবেন, কোনো কপি টপি ছাড়বেন না, তো মনিটাইজেশন ফুট করে আপনাকে দিয়ে দিবে। কিন্তু ভাই মনিটাইজেশনটা ধরে রাখবেন, যদি আসে মনিটাইজেশনটা ধরে রাখার চেষ্টা করবেন, আমার মতো হতবাগা হইবেন না, ঠিক আছে? আমি কিন্তু এখন হতবাগার মতো হয়ে গেছি। আমার অলরেডি দুইটা পেজের মনিটাইজ চলে গেছে, ঠিক আছে? দুইটা পেজের মনিটাইজ চলে গেছে। দুইটা পেজেতে মনে করেন যে আমার ভালো পরিমাণ ভিউজ আসতো, তবে আমার কোনো মানে মনেই কাজ করে না যে ওইটার মধ্যে গিয়ে আমি কাজ করি, মানে মনিটাইজেশন রেকমেন্ডেশন নাই। এখানে ভিডিও ছাড়লে তো ভিডিও ভাইরাল হবে না, ফটো ভাইরাল হবে না। এই জন্য ভাই আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এগুলো আমি ফেরত পাই। ফেসবুকে আমি আবেদন করছি এগুলো আনার জন্য, তা এখনও আসে নাই। তো যদি আসে তো আলহামদুলিল্লাহ ভালোই। আর আপনাদের কাছে আমার অনুরোধ এটাই, আপনারা রিয়েল কন্টেন্ট আপলোড করবেন, কোনো কপি টপি ছাড়েন না, আর কোনো খারাপ ছবি টবি ছাড়েন না, খারাপ কোনো অশৃঙ্খল ভাষা বলবেন না। মানে ফেসবুক এখন মানে আগের চাইতে অনেক কঠিন হয়ে গেছে। মানে আগে আমরা যে ভিডিও আপলোড করতাম, ফটো আপলোড করতাম, মানে যেমনে মরলো এমনি ছাইড়ে দিতাম, কোনো সমস্যা আসতো না। কিন্তু এখন ইদানিং <clears throat> মানে তাদের রুলসের মাঝে যে কত কিছু নিয়ম কানুন আছে, মানে এটা মানে বইলা শেষ করা যাবে না, ঠিক আছে? যাক, আপনি <clears throat> যদি ফেসবুকে কাজ করেন আর ইউটিউবে, ও আর একটা বিষয় হচ্ছে আমার বড় একটা ইউটিউব চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে, এগুলো ভুলের কারণে ভাই। আমার মতো আপনারা ভুল করবেন না। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল প্রায় 67,000, মনিটাইজ করা $100 প্লাস ছিল চ্যানেলে। তারপরেও ভাই আমি চ্যানেলটা ধরে রাখতে পারলাম না, চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে গা। তা দোয়া করবেন আমার জন্য, আমিও অনেক কষ্ট করছি, ইউটিউবেও কষ্ট করছি, ফেসবুকেও কষ্ট করছি, কষ্ট করে মানে অনেকটা সফলতা করছিলাম, কিন্তু এখন আমার ভাই পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে? পরিস্থিতি খুব ভালো না, মানে এগুলা বিষয় নিয়ে মানে খুবই প্যারার মধ্যে আছি, খুবই টেনশনে আছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার ইউটিউব চ্যানেলটা ব্যাক আনতে পারি, আর আমার দুইটা পেজের মনিটাইজ গেছে, দুইটা পেজের মনিটাইজ যাতে আমি ফেরত পাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। আর সবসময় চেষ্টা করবেন একটা বিষয়, নিজের কন্টেন্ট যে দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে একটা উপকার হবে কি জানেন, মানে আপনারে পছন্দ করে, আপনারে দেখে, আপনার কথা ভালো লাগলে, আপনার ভিডিও ভালো লাগলে যে একটা ফলোয়ার আসবে আপনার কাছে, এই ফলোয়ারটা কিন্তু আপনাকে ভালোবেসেই ঢুকবে। কথাটা বুঝবেন, এই ফলোয়ারটা কিন্তু আপনাকে দেখে, আপনার ভিডিও দেখে, আপনাকে দেখে পছন্দ হলে সে ফলো করবে, ফলো করে আপনার ফলোয়ার হবে। সে কিন্তু একটা কন্টিনিউ ফলোয়ার হয়ে গেছে আপনার। আর যদি আপনি একটা এডিট ভিডিও করেন, একটা কপি ভিডিও করেন, একজন একটা ভিডিও করছে, ওই ভিডিওটা আপনি কপি করছেন, তো ওই ভিডিওটা সে একবার দেখবে, দেখার পরে উনি চিন্তা করবে যে এই ভিডিওটা তো আমি অমুক জায়গায় দেখছি, অমুকের পেজে দেখছি, হ্যাঁ, অত এটা কপি করছে, হ্যাঁ, এরকম মানে সন্দেহ করিয়া তারপরে ওই ভিডিওটা যখন আপনার দেখবো, এটাই শেষ দেখা তার। রিপ্লাই পরে যখন আপনি ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু সে আর আপনার পেজের ভিডিও দেখবে না, বলবে কি যে ওই তো কপি ভিডিও করে, ওর পেজের ভিডিও ভালো না, অরিজিনাল কোনো ভিডিও কন্টেন্ট আপলোড করে না, ওই আপনার ভিডিওটা ধাক্কা দিয়ে ফেলে দেবে। বিষয়টা বুঝবেন। আর যদি আপনি যেমনই পারেন ভালো করার চেষ্টা করবেন, যেমনই পারেন, আপনি যদি ভালো একটা কন্টেন্ট আপলোড করতে পারেন, আপনাকে দেখে যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে সে পরবর্তী সময়ে যখন আপনি যখনই একটা ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু সে অপেক্ষা করবে যে আপনার ভিডিওটা দেখার জন্য। ওই কোনোদিন আপনাকে ছাইরা যাবে না, আপনার ভক্ত হয়ে যাবে। তো এই জন্য আমি বলছি ভাই, যারা এডিটিং করেন, কপি করেন, জীবনে ভাই অনেক ভিডিও ওই এডিটিং করছি, কপি করছি, কিন্তু এখন আমি নিয়ত করছি যে আমি আর কোনোদিন কপি ভিডিও করবো না, এডিটিং ভিডিও করবো না, কোনো কিছু ডুপ্লিকেট করবো না, ঠিক আছে? নিজে নিজে ভালো হইতে হবে আগে, ঠিক আছে? নিজে আগে ভালো হইয়া তারপরে মানুষকে পরামর্শ দিতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তা আমি কিন্তু অনেক কিছুই করছি জীবনে। তা আমি এখন থেকে মনে করেন যে আমি নিয়ত করছি যে মানুষের কোনো ভিডিও এডিটিং করব না, কোনো ফটো ছাড়বো না, এরকম একটা টার্গেট করছি। তা আপনারা যারা মানে এরকম করবেন, মানে একটা আছে এই লং টাইম ফলোয়ার ধরে রাখার জন্য আপনার রিয়েল ভিডিও তৈরি করতে হবে। আর যদি ওয়ান টাইম ফলোয়ার আনতে চান তাহলে কপি এডিটিং করতে পারেন, কিন্তু ভবিষ্যতে এই ফলোয়ার আপনার টিকবে না। হ্যাঁ, তা এইটুকুই আজকের মতো আমি বললাম। যদি আমার কথাগুলো আপনাদের মানে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।